মাঝে মাঝে বাচ্চাদের বায়নার কথা আমাদের শুনতে হয়, তাই না? তারা ভালো থাকলেই আমরা ভালো। তাই তাদের ফরমাইশ অনুযায়ী আজকে আমি বানালাম ক্রিস্পি এগ বল রেসিপি। এই জন্য একটা পাত্রে আমি 4টে ডিম সেদ্ধ হতে দিলাম। 10 থেকে 15 মিনিট সেদ্ধ হয়ে গেলে ডিমগুলোকে তুলে নিয়ে আমি ঠান্ডা জলে দিয়ে দিলাম, যাতে আমি খুব তাড়াতাড়ি খোসাটা ছাড়াতে পারি এবং হাতে গরমও না লাগে। এরপর ডিমের খোসা ছাড়িয়ে আমি ডিমগুলোকে একটা পাত্রে দিয়ে দিলাম এবং গ্রেডারে খুব মিহি করে ডিমগুলোকে আমি গ্রেট করে নিলাম। গ্রেডারে ডিমগুলোকে গ্রেট করে নেওয়ার পর আমি এর মধ্যে সামান্য কিছু আদাও গ্রেট করে নিলাম। তোমরা খেয়াল রেখো যেন ডিমগুলো গ্রেট করার সময় একদম মিহি করে গ্রেট করা হয়, কোনো যেন ঢেলা ভাব না থাকে। এবার এর মধ্যে আমি সামান্য কিছু মশলা দিয়ে দেবো, যেরকম দিলাম স্বাদ মতো নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো, ধনের গুঁড়ো, কাঁচা পেঁয়াজ, ধনেপাতা কুচি এবং সবশেষে আট বাঁধার জন্য দিয়ে দিলাম 3 চামচ আমি কর্নফ্লাওয়ার। দিয়ে খুব ভালো মতো এটাকে সব কিছু একসাথে মিশিয়ে নিলাম, যাতে ডিমের মধ্যে খুব ভালো মতো মশলাগুলো মিশে যায় এবং খাওয়ার সময় আমাদের খুব ভালো লাগে। দেখবে মেশানোর সময় কিছু কিছু পেঁয়াজের ঢেলাগুলো পড়বে, সেগুলো খুব ভালো মতো মিশিয়ে নিতে হবে। এরপর গোল পাকিয়ে হাতে আমি বলের শেপে এক একটা প্লেটের মধ্যে প্রত্যেকটা বল আমি রেখে দিলাম। দেখছো ছোট ছোট করে আমি বল বানিয়ে রেখে দিয়েছি। এটাকে তোমরা কোটিং করার আগে 10 থেকে 15 মিনিটের জন্য ফ্রিজেও রাখতে পারো। এবার ব্যাটারের জন্য একটা ডিম ফাটিয়ে নিয়ে তার মধ্যে কিছুটা নুন এবং গোলমরিচ গুঁড়ো দিয়ে ভালো মতো আমি ফাটিয়ে নিয়েছি, দিয়ে সাইডে রেখে দিয়েছি এবং নিয়ে নিয়েছি বিস্কুটের গুঁড়ো। এবার ডিমের বলগুলোকে যেটা আমি ছোট ছোট আকারে তৈরি করেছিলাম সেটা ডিমের গোলায় ডুবিয়ে আবার বিস্কিটের গুঁড়োতে দিয়ে কোটিং করেছি। আবার আমি সেকেন্ড টাইম ডিমের গোলায় ডুবিয়ে বিস্কিটের গুঁড়োতে দিয়ে কোটিং করেছি। এভাবে আমি দুবার দুবার কোটিং করে নিয়েছি, যাতে ওপরটা ক্রিস্পি থাকে এবং খাওয়ার সময় খেতে ভালো লাগে। তোমরা এটা বৃষ্টির দিনে বা শীতকালে ইভিনিং স্ন্যাক্স হিসেবে খেও, সত্যি খুবই ভালো লাগবে। একবার অন্তত ট্রাই করে দেখো আর আমাকে কমেন্টে নিশ্চয়ই জানাবে কীরকম লাগলো। তাহলে আমাদের বলগুলো রেডি হয়ে গেছে ভাজার জন্য। এবার আমি প্যানের মধ্যে বেশ কিছুটা সাদা তেল দিয়ে নেব। সাদা তেল দিয়ে আমি একটুখানি দেখে নেব যে কতটা তেল গরম হয়েছে। 60 টু 70% গরম হলেই হবে। এবার একে একে এগ বলগুলো আমি এর মধ্যে ছেড়ে দেবো এবং আঁচটা লো টু মিডিয়াম ফ্লেম করে এপিট ওপিট লাল লাল করে ভেজে নেব। লো টু মিডিয়াম ফ্লেমে 10 থেকে 15 মিনিট ভাজলে এটা হয়ে যাবে। দেখছো তোমরা কি সুন্দর লাল লাল করে ভাজা হয়ে গেছে এবং ভেতরটাও খুব ইভেনলি ভাজা হয়ে গেছে। এবার টিস্যু পেপারে আমি তুলে নেবো যাতে এক্সট্রা তেলগুলো সোক হয়ে যায়। এখানে ব্যাচ ওয়াইজ যেহেতু আমি ভেজে নিচ্ছি সেজন্য আরও 5টা এগ বল আমার বানানো ছিল, সেটা একই রকমভাবে তেলের মধ্যে ছেড়ে দিয়েছি এবং লো টু মিডিয়াম ফ্লেমে 10 থেকে 15 মিনিটের জন্য এপিট ওপিট করে ভেজে নিয়েছি। দেখছো লাল লাল হয়ে যাচ্ছে এবং তার মধ্যে দেখছো কালারটাও খুব সুন্দর হচ্ছে। আর ডাবল কোটিং করেছিলাম বলে ওপরটাও একদম ক্রিস্পি, খেতে খুবই ভালো লাগবে, মচমচে লাগবে। এটা একবার তোমরা সস বা কাসুন্দি দিয়ে ট্রাই করে দেখো আর কমেন্টে লিখে আমাকে জানিও কেমন লাগলো। ধন্যবাদ।